বন্ধুরা, আজকে আপনাদের সামনে ইউটিউব থেকে একটা পারমিশন জিনিস আপনাকে বলে দিতেছে যে আপনাদের ভিডিও কোন সময় ভাইরাল হবে, কোন সময় আপলোড করলে আপনার ভাইরাল হবে, সেটা নিয়ে আপনাকে বলে দিতেছে। সেটা নিয়ে আজকে আমি আপনার সামনে কথা বলবো কি মানে কোন সময় ভিডিও আপলোড করলে আপনাদের সম্পূর্ণ ভাইরাল হবে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে যাওয়ার পর অ্যাডভান্স অপশনটা আছে, সেই অপশনটাতে আপনারা যদি একটা ক্লিক করি, সে ক্লিক করলে আপনাকে নিচে একটু স্কেপ করে নিচে যাবো। যার পরে এখানে দেখাইতেছে এই অপশনটা, সেই অপশনটাতে আপনারা দেখতেছি যেখান থেকে আমি ভিডিও কোন সময় ভাইরাল করবেন সেটা নিয়ে আপনার করব। এখান থেকে আপনারা যদি ফাইন্যান্সগুলো দেখতে পারেন সম্পূর্ণ, এখান থেকে ভিডিওগুলো আপনারা ভাইরাল করতে পারবেন। কারণ এখান থেকে ভিডিওগুলো আপনারা ভাইরাল করতে পারবেন সম্পূর্ণ। 6টা বাজে আসে, 4টা বাজে আসে, কোন সময় কোন সময় ভিডিও ভাইরাল করতে হবে সম্পূর্ণ দেখা যাচ্ছে। বেশি টান আছে লাল দাড়ি, সেই ভিডিওগুলো আমরা ভাইরাল করতে পারেন এখান থেকে। কারণ এখান থেকে যদি ভিডিওগুলো ভাইরাল করতে পারি সেখান থেকে সেটা নিয়ে করতে পারি। এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন সম্পূর্ণ ভিডিওটাই। এখান থেকে র্যাঙ্কগুলো আপনার থেকে এখান থেকে করতে পারেন। এখানে ভিডিও শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।